আজকে বানাচ্ছি আমি আলুর চিপস। খুবই সহজভাবে বানিয়ে ফেলুন, বেশিক্ষণ সময় লাগবে না। আপনারা মেহমান আসলে অল্প সময়ে বানিয়ে দিতে পারবেন, বেশিক্ষণ সময় লাগে না। আমি বড় বড় দুইটা আলু নিয়ে নিয়েছি, আমি এটা কেটে নিচ্ছি। বেশি মোটাইও করব না, বেশি পাতলাইও করব না, একটু নিয়মিত দেখে আপনারা কেটে নেবেন। এটা ছুরি দিয়ে কাটা আমার দ্বারা সম্ভব না, আমি ছুরি দিয়ে মাছ, তরকারি, পেঁয়াজ এইভাবে আমি কাটতে পারি না। আমি তবু চেষ্টা করতেছি, এটা আমার দ্বারা হবে না। আমি এটা বটকি দিয়ে বসে সুন্দর করে কেটে নেব। আমার কেটে নেওয়া শেষ। আপনারা সাইজটা দেখতে পারছেন। আপনারা চাইলে আলুর চামড়াগুলো ছুলতে পারেন, আমি ছুলি নাই। চাইলে পারবেন, না চাইলে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি গরম পানিতে লবণ দিয়ে দিলাম হালকা। আমি এটা দুই একটা বলক দিলে নিয়ে ফেলবো, বেশি সিদ্ধ করব না। আপনি যখন বেশি সিদ্ধ করবেন দেখবেন আলুগুলো ভেঙে যাবে। আমার এটা হয়ে আসছে, আমি আর বেশিক্ষণ সিদ্ধ করব না। দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, হলুদ কালার হয়ে গেছে। আমি এখানে কোনো হলুদ দিই নাই, এটা হালকা সিদ্ধ হয়ে আসছে আর কি। আমি এগুলো ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এরপরে একটা কাপড়ে এটা দিয়ে পানিগুলো ভালোভাবে জড়িয়ে নেব। এরপরে আমি টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নেব যেন গায়ে পানি না থাকে, এক ফোঁটা যেন পানি না থাকে। আমি ভালোভাবে এটা মুছে নেব। আপনারা চাইলে ফ্যানের নিচে, সময় থাকলে ফ্যানের নিচে দিতে পারেন। আমি এখান বানিয়ে ফেলবো এগুলো। আপনারা চাইলে কয়েক মাসের জন্য, আপনারা চাইলে এক কেজি বা আধা কেজি আপনারা আলু চাইলে এইভাবে আপনারা রাখতে পারেন। আমি এদিকে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি জিরা, জিরা দিয়ে দিলাম যেন একটু সুগন্ধি হয়। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এইভাবে দেখবেন, এইভাবে যখন করবেন দেখবেন স্বাদটা ভালো হয়। প্রত্যেকটা আলুর গায়ে লেগে গেছে। আমি এখন তেল গরম করছি, এরপরে আমি আস্তে আস্তে এগুলো ভেজে নেব। আমি আঁচটা একটু কমিয়ে দিয়েছি, চুলার তাপ একটু কমিয়ে দেবেন, বেশি দেবেন না। বেশি দিলে কি হয়, ভিতরে সিদ্ধ হবে না, বাইরের থেকে কালার পড়ে যাবে। তাই আমি হালকা তাপে এগুলো একটু সময় নিয়ে ইয়া করে ভেজে নেব।
যখন আপনারা দীর্ঘদিনের জন্য রাখবেন, হালকা ভেজে নিয়ে রাখতে পারেন। আপনারা একটা পলিথিনে রেখে ঝরা ঝরা করে আপনারা এভাবে রাখতে পারেন। এসে বেশি বাঁচতে হবে না। যদি আপনারা ফ্রিজে রেখে দেন, আপনারা দুই তিন দিন বা সপ্তাহ, এক মাস পরেও খাইতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একেবারে খাওয়ার জন্য রেডি করে নিয়েছি। বাকিগুলো আমি হালকা ভেজে ফ্রিজে রেখে দেবো। আমার এগুলো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।